সস্তায় যারা ক্যামেরা পলি এছাড়াও ক্যামেরা স্কিন প্রোটেক্টর পাশাপাশি বিভিন্ন ধরনের স্ক্রিন প্রোটেক্টর ব্যাক কভার পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে নতুন নতুন ডিজাইনের কভার পাবেন এবং কাছে এইট ডি এছাড়াও ওজি গ্লাস গরিলা গ্লাস এছাড়াও পাশাপাশি টেম্পারেট গ্লাস গ্লাস ক্যামেরা ক্লিনার সবকিছু একসাথে পাইকারি কিনতে পারবেন চাইলে দোকানে কিনতে পারেন অথবা চাইলে কুরিয়ার করে কন্ডিশনে মালামাল নিতে পারবেন স্বাস্কের দোকানে ব্যাক কাভারের নতুন নতুন ডিজাইন অনেক রয়েছে এবং তাদের কাছে স্কিন প্রোটেক্টর অনেক রয়েছে বরাবরের মতো স্কিন প্রোটেক্টর ব্যাক কাভারের বিস্তারিত

একশো দুইশো দুইশো পিস নিতে হবে আর নর্মালে যদি নেই তাহলে কি প্রাইস বাড়বে মানে বত্রিশ তেত্রিশ এরকম বাড়বে আরো ডাউন রাখবেন তিরিশ একত্রিশ এরকম রাখবেন বিভিন্ন <muchas> <muchas>

বুঝতে পেরেছি যাই হোক এটার দাম কত বর্তমানে এটা বর্তমানে ভাই 80 টাকা এটা ডিজাইনটা যদি দেখাই আমি আপনাদের তাহলে মধ্যে এটা ডিজাইনটা দেখতে পাচ্ছেন মানে বিভিন্ন ধরনের এরকম ডিজাইন হয় আর এরকম কি তো এই কভারের ভিতরে অনেক ডিজাইন পাবেন মানে মোট কথা বলতে শুধুমাত্র তো অনলি একটা ডিজাইন এরকম না মানে প্রত্যেকটা কভার এক একটা ডিজাইন রয়েছে আবার এর নিচে আর কভার নাই সিলিকন এইটাই সর্বনিম্ন একদম বলা যায় এটা কি ভাই রানিং মডেল এই মুহূর্তে জি জি ওয়াই 20 এটা ওয়াই এটা এটা কোম্পানির পাওয়া যাবে এটা কত

বর্তমানে আশি টাকা এখানে মানে এটার মধ্যে কেবাই ডিজাইন আরো আছে এটা মোটামুটি লেডিস এর মধ্যে নতুন এটার মধ্যে ডিজাইন কিন্তু অনেকগুলো আছে মানে শুধুমাত্র জাস্ট আমি আপনাদের একটু এখানে ফটোগুলো দেখাইলাম সো যদি কোনো ব্যাক লাগে অল মডেলই দেওয়া যাবে এটার ভিতরে পানি কাবারটা কি বেশি চলে এখন না কম চলে এটা বেশি চলে বর্তমানে এটা পানি কাবারটা একটু

এটা এক যাবত মার্কেটে এক বছর মধ্যে সব কোম্পানি দেওয়া যাবে অল মডেল উপরে কি দাম কম বেশি যতই নিক টাকা 75 টাকা পস্তবে রে স্যার আইটেম আছে হ্যাঁ মোবাইলের পিছনে যে যেটা হ্যাঁ এটা টাকা ধরতে টাকা ধরতে কোয়ান্টিটি বেশি নিলে

ওনাদের দোকানটা আসলে অনেক বড় দোকান দেখতে পাচ্ছেন অনেক ধরনের মালামাল রয়েছে ব্যবসা পরিচালনা করার জন্য আপনি চাইলে অর্ডার মিলিয়ে নিতে পারবেন আপনার কোন কোন গ্লাস বা ব্যাগ খাবার লাগবে অথবা চাইলে কিন্তু আপনারা কিন্তু কুরিয়ার করে নিতে পারবেন সো জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে অথবা ভিডিওর কমেন্ট বক্সে নাম্বার দেওয়া রয়েছে এবং ডিসক্রিপশন বক্সে ফুল ঠিকানা দেওয়া রয়েছে চাইলে আপনার কন্ট্যাক্ট করতে পারেন আইডি রয়েছে সেখান থেকে আপনার যেই মডেল টা লাগবে একজাক্টলি সেটাই কিন্তু আপনার চাইলে নিতে পারবেন ভিডিও টা পর্যন্তই থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ আদনান ভাই সময় দেওয়ার জন্য আল্লাহ